নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আমার Shrabantir Rannaghar-এ স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজ আমি আপনাদেরকে বাংলাদেশের স্টাইলে ইলিশ মাছ রান্না করে দেখাবো। এখানে আমি তিন পিস মাছ নিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, আদা কুচি, গোটা জিরে, পোস্ত, সাদা ও কালো সর্ষে। এবার আমি মিক্সিতে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি জিরে, সর্ষে, পোস্ত, আদা ও কাঁচা লঙ্কা দিয়ে একটু জল দিয়ে মিক্সিতে পেস্ট করে নেব। পেস্ট করা হয়ে গেছে। এবার এখানে একটি বাটিতে নিয়ে নিয়েছি টক দই। টক দইটা আগে থাকতে নুন দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি যে মশলাটা পেস্ট করলাম সেটা। এবার এর মধ্যে আমি মাছগুলো ভালোভাবে মাখিয়ে নেব। পেস্টটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ মতন লবণ, আর স্বাদটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দিচ্ছি সামান্য চিনি। আপনারা চাইলে নাও দিতে পারেন। এবার তাওয়া গরম করে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি দেড়খানা মতন পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটা এবার লাল লাল করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। আমি খানিকটা পেঁয়াজ তুলে নিয়েছি। এবার এর মধ্যে আমি মাছটা দিয়ে দিলাম আর একটু সামান্য বাটি ধোয়া জল দিয়ে দিলাম। এবার একটু নেড়ে নিচ্ছি। এবার পাঁচ মিনিটের মতন ঢাকা দিয়ে রাখবো। মাছটা দেখুন এবার খুব সুন্দর ঘন ঘন মতন হয়ে গেছে। এবার এতে একটু কাঁচা লঙ্কা কুচি করে দিয়ে দিচ্ছি, এতে ফ্লেভারটা খুব সুন্দর আসবে। এবার দিয়ে দিচ্ছি বেরেস্তা করে রাখা পেঁয়াজটা, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার একটু ঢেকে দিলাম। ইলিশ মাছের রেসিপিটি আমার হয়ে গেছে। এবার আমি একটি প্লেটে ঢেলে নিচ্ছি। এবার গার্নিশিংয়ের জন্য দিয়ে দিচ্ছি বেরেস্তা করা পেঁয়াজটা। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ইলিশ মাছ ভাজার তেলটা। ইলিশ মাছের এই রেসিপিটি আমার হয়ে গেছে। ইলিশ মাছের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।